আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
চোদ্দই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস। এই উপলক্ষে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি সারাদিন ধরে ডায়াবেটিসের কারণ, লক্ষণ, রোগ নির্ণয় এবং চিকিৎসা বিষয়ে সমগ্র বর্ধমান শহর জুড়ে সচেতনতামূলক প্রচার চালায় এবং চিকিৎসা বিষয়ে সমগ্র বর্ধমান শহর জুড়ে সচেতনতামূলক প্রচার চালায় এবং জনসমীক্ষার মাধ্যমে ডায়াবেটিস সম্পর্কে জনমত সংগ্রহ করে। সমীক্ষায় দেখা যায় বর্তমান ভারতবর্ষে যেখানে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানুষ ডায়াবেটিসে আক্রান্ত, সেখানে বর্ধমানে আক্রান্তের হার সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট। সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার বলেন, দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে ভারতবর্ষ ডায়াবেটিসের রাজধানী হতে চলেছে। এখনই সচেতনতামূলক প্রচারের মাধ্যমে ডায়াবেটিসের বিস্তার রোধ করা দরকার।
আজ বিশ্ব ডায়াবেটিস দিবস। প্রত্যেক বছর ডায়াবেটিসের সচেতনতায় বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন বর্ধমান শহর এবং আশেপাশের এলাকাগুলোতে এই দিনটি উদযাপন করে থাকে। বর্তমানে ভারতবর্ষের যে পরিস্থিতি, সেখানে প্রায় সাত দশমিক সাত কোটি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত এবং দুই দশমিক পাঁচ কোটি মানুষ প্রি ডায়াবেটিক স্টেটে রয়েছেন। পার্সেন্টেজের দিক থেকে হয়তো সংখ্যাটা তেমন কিছু নয়, কিন্তু সংখ্যার দিক থেকে বিষয়টা যথেষ্ট ভয় ধরানো এবং যথেষ্ট উদ্বেগেরও। কারণ দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে ডাব্লিউএইচওর মতে ভারতবর্ষ সারা পৃথিবীতে ডায়াবেটিসের রাজধানী হতে চলেছে। ডায়াবেটিসে হয়তো কেস ফ্যাটালিটি রেট ততটা বেশি নয়, কারণ এক লক্ষ মানুষের মধ্যে সাতাশ দশমিক তিন জন মানুষ ডায়াবেটিস রোগে প্রত্যেক বছর মারা যান। কিন্তু ডায়াবেটিসের সঙ্গে যে চিকিৎসার খরচ খরচা, যে জটিলতাগুলো জড়িয়ে আছে, অর্থাৎ ডায়াবেটিস হওয়া মানে এখান থেকে আপনার স্ট্রোকের প্রবণতা বেড়ে যাচ্ছে, হৃদরোগের প্রবণতা বেড়ে যাচ্ছে, কোনো ক্ষতস্থান নিরাময় বিলম্ব হয়, এমনকি সেই জায়গা কেটে পর্যন্ত বাদ দিতে হয়, অর্থাৎ অঙ্গহানি হওয়ার একটা ব্যাপার থাকছে, হসপিটাল স্টে এই জায়গাটা অনেক বেড়ে যাচ্ছে, যে কোনো সামান্য রোগেও ইনফেকশন প্রবণতা অনেক বেড়ে যাচ্ছে। তো এই যে সমগ্র জীবন জুড়ে একটা জটিলতা তৈরি হচ্ছে, এই জায়গাটা কিন্তু আপনার চিকিৎসা খরচকে এক ধাক্কায় অনেকটা বাড়িয়ে দেবে। তাই ডায়াবেটিসে যদি সচেতন থাকা যায় তাহলে কিন্তু এই সমস্যার হাত থেকে আমরা সহজেই বাঁচতে পারি। মনে রাখবেন, এটা কিন্তু একটা নন কমিউনিকেবল ডিজিজ, অর্থাৎ কিনা এটা ছোঁয়াচে নয়, একজন থেকে আরেকজনে ছড়ায় না। আবার এটা হচ্ছে মূলত লাইফস্টাইল ডিসঅর্ডার এবং মেটাবলিক ডিসঅর্ডার, অর্থাৎ আপনার লাইফস্টাইল যেভাবে আপনি চলছেন সেই অনুযায়ী যদি আপনার মেটাবলিক রেট বা বিপাক হারে বদল আসে বা বিপাক হারে কোনো সমস্যা দেখা যায়, তাহলে কিন্তু আপনি ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন। এবং এটা একেবারেই একটা হরমোনাল ডিসঅর্ডার। আর এই হরমোনাল ব্যালেন্সকে ঠিক রাখতে গেলে, আপনার লাইফস্টাইলকে ঠিক রাখতে গেলে আপনাকে ডায়েটের পাটেও সমানভাবে গুরুত্ব দিতে হবে, কারণ খাদ্যাভ্যাসের ত্রুটিজনিত কারণেই ডায়াবেটিসের প্রবণতা সব থেকে বেশি বাড়ে।
ওজনকে আপনাকে সর্বদা নিয়ন্ত্রণে রাখতে হবে। এই যে সচেতনতাগুলো এবং এখান থেকে আপনার ঠিক কি কি ক্ষতি হতে পারে, এই বার্তাগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির।
Arambagh Prafulla Sen government medical college ও হাসপাতালের বিভাগীয় প্রধান মাননীয় শঙ্করনাথ ঝা বলেন, জীবনশৈলী ও ডায়েট ডায়াবেটিস নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
নিশ্চয়ই। দেখুন, লাইফস্টাইল মডিফিকেশন বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ফুড হ্যাবিট কিন্তু একটা কন্ট্রোলিংয়ের মধ্যে রাখাটা ভীষণ প্রয়োজন। একটা হেলদি ফুড হ্যাবিট, একটা টেনশন ফ্রি লাইফ লিড করা, সাথে এক্সারসাইজ অ্যান্ড অবশ্যই থার্ড থার্ড কি রুল হচ্ছে মেডিটেশন। তো সেক্ষেত্রে আমি এটাই বলবো যে আপনারা তো জানলেন যে ডায়াবেটিস কি, ডক্টরের কাছে এলাবোরেট করে। সেক্ষেত্রে ডায়াবেটিসকে কিন্তু কন্ট্রোল করা পসিবল, বাট ডায়াবেটিসের কিওরেন্স পসিবল নয়। তো আমরা সবসময় চেষ্টা করব যে লাইফস্টাইল মডিফিকেশন দিয়ে কীভাবে কিওরেন্স করা যায়, তো I mean prevent করা যায় বিষয়টাকে। তো সেক্ষেত্রে দেখুন, ডায়েটের ক্ষেত্রে আমরা যেটা ভাববো যে ডায়েটে কিন্তু আমাদের খাবারের মেইন ছটি উপাদান আছে, ম্যাক্রোনিউট্রিয়েন্ট অ্যান্ড মাইক্রোনিউট্রিয়েন্ট। ম্যাক্রোনিউট্রিয়েন্টের মধ্যে পড়ছে carbohydrate, protein and fat, and মাইক্রোর মধ্যে পড়ছে ভিটামিন, মিনারেলস অ্যান্ড আমরা ওয়াটারটাকেও মাইক্রোর মধ্যে ধরি। সেক্ষেত্রে যেহেতু ডায়াবেটিস আছে, তো আমাদের কিছু কিছু নিউট্রিয়েন্ট কিন্তু একটু রেগুলেশনের মধ্যে রাখাটা ভীষণ প্রয়োজন। যেমন হচ্ছে আমাদের বডির পুরো ফাংশন, বডি ফাংশন করছে গ্লুকোজের মাধ্যমে, কিন্তু ডায়াবেটিসের ক্ষেত্রে কি হচ্ছে, গ্লুকোজটাই আমাদের কিন্তু ক্ষতি করছে। কেন কি গ্লুকোজ দীর্ঘ সময় যদি আনকন্ট্রোল থাকছে সুগার, তাহলে রক্তের মধ্যে গ্লুকোজটা দীর্ঘ সময় থেকে যাচ্ছে। তো আমরা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট অবশ্যই দেবো, কিন্তু সেটার একটা অনুপাতে দেবো, ঠিক আছে? যেহেতু সুগার আছে তো কার্বোহাইড্রেটের কোয়ান্টিটিটা আমরা মেনটেন করব। আমরা সেক্ষেত্রে কার্বোহাইড্রেটকে কমিয়ে প্রোটিন এবং ফ্যাটের দিকে ফোকাস করব, প্রোটিনটা বেশি পরিমাণে দেবো। এইভাবে আমরা ডায়েটটাকে মডিফাই করব। অ্যাজ ওয়েল অ্যাজ আমরা কার্বোহাইড্রেটের মেইন সোর্স যেগুলো হয়, যেমন ধরুন সিরিয়াল প্রোডাক্ট বা ভেজিটেবলস, তো আমরা সেক্ষেত্রে কি করব, সিরিয়ালসটাকে কমিয়ে আমরা ভেজিটেবল, স্যালাড এগুলোর দিকে ফোকাসটা বেশি করব, যাতে সেখান থেকে গ্লুকোজটা আমরা পর্যাপ্ত পরিমাণে পাই এবং সেটা আমাদের বডি মেকানিজমে ভালোভাবে কাজ করতে পারে এবং সেই গ্লুকোজটা বেশি দীর্ঘ সময় যাতে রক্তে না থাকে এবং আদার্স যে অর্গানগুলো গ্লুকোজটা কাজ করছে অর্গানগুলোতে, সেই অর্গানগুলো প্রপারলি কাজ করতে পারে, ঠিক আছে?
আমরা জানলাম আজকে ওয়ার্ল্ড ডায়াবেটিস দিবস। তা আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে জনসাধারণকে সচেতন করা যে এটা একটা বিপাকীয় অসুখ, এটা একটা নন কমিউনিকেবল ডিজিজ, যেটা একজনের থেকে আরেকজনের ছড়ায় না, কিন্তু এই রোগ সারে না, এটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমরা দীর্ঘদিন সুস্থভাবে বাঁচতে পারি এবং সুস্থ থাকাটাই আমাদের মেইন উদ্দেশ্য। যেমন ম্যাডাম বললেন যে লাইফস্টাইল পরিবর্তন, লাইফস্টাইল পরিবর্তন মানে খাওয়া দাওয়া, এক্সারসাইজ করা, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা, সপ্তাহে অন্তত পাঁচ দিন, এবং অ্যাভয়েডেন্স অফ অ্যালকোহল এবং নেশার জিনিস, টোব্যাকো। সেই জিনিসগুলো তার সাথে আপনার ডাক্তারবাবু আপনাকে বলে দেবেন। যাদের সুগার আছে তারা সচেতন হবেন, যাদের সুগার নেই তারা বছরে একবার টেস্ট করবেন, সবাইকে জানাবেন।
সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন ঐন্দ্রিলা সাধুখাঁ, সুদীপ দাস, অন্তরা দাস, স্বর্ণশ্রী চ্যাটার্জি প্রমুখরা। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।